الله أكبر.
নিউ ইয়র্কের প্রায় 3 শতাধিক মসজিদ থাকলেও ব্রঙ্কসের রিভারডেল এলাকাতে ছিল না কোনো মসজিদ। ফলে ওই এলাকায় বসবাসকারী বাংলাদেশি উসমানী রাব্বানীদের দূরে গিয়ে নামাজ আদায় করতে হতো। কিন্তু মায়ের ইচ্ছে ছিল সন্তানগুলো যেন এলাকায় নামাজ পড়ে। সেই ইচ্ছা এবং মুসলিম কমিউনিটির জন্য ক্রয় করা হয় ব্রঙ্কসের রিভারডেলের প্রথম মসজিদ। উদ্যোক্তা উসমানী খান জানান, তারা ব্রুকলিনে ছিলেন। ব্যবসা বাণিজ্যের কারণে গত 10-12 বছর আগে রিভারডেলে মুভ করেন। কিন্তু এই এলাকায় কোনো মসজিদ ছিল না, যার জন্য অনেক দূরের মসজিদে গিয়ে নামাজ পড়তে হতো।
এই এলাকাত কোনো মসজিদ নাই এবং আমার মা বহুত দিন ধরে মসজিদর লাগি খুব জহরা যে আশেপাশে থাকার লাগি। আল্লাহর হুকুম হইছে, আমরা একটা ঘর পাইছি এবং শুরু করছি।
কিছুদিন আগে তারা মসজিদ ক্রয় করেন, তবে এই পথ চলা সহজ ছিল না বলে জানান আরেক ভাই উদ্যোক্তা গোলাম রব্বানী খান।
যে সময় ওরা জানছে যে এখানে মসজিদ হবে, ওরা আর দেয় নাই। বাড়ি কিনতে চাইছি, তাও দেয় নাই। তো আমার কাছে খুবই কঠিন মনে হয়েছে যে এখানে মসজিদ করাটা খুবই কঠিন, ডিফিকাল্ট। কিন্তু আল্লাহ, উনার প্ল্যান আলাদা।
তিনি বলেন, রিভারডেল এলাকাতে মুসলিম কমিউনিটির সংখ্যা বেশি না থাকায় অনেক কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে। বাসা ভাড়া কিংবা বাসা ক্রয় করতে গেলে যখনই শুনেছে মসজিদের জন্য, তখনই সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। তবে মহান আল্লাহর পরিকল্পনা সেরা পরিকল্পনা। তিনি চেয়েছিলেন রিভারডেলে প্রথম মসজিদ হোক, তাই যে এলাকায় 10 লাখ ডলারের নিচে বাসা নেই, সেখানে মাত্র 3 লাখ ডলারের মসজিদের জন্য বাসা ক্রয় করা হয়েছে। গোলাম রাব্বানী খান জানান, মসজিদ ইতিমধ্যে স্থানীয় বিভিন্ন কর্তৃপক্ষের অনুমোদন পেয়েছে।